পুলিশের পরিচয় দিয়ে একাধিকবার প্রতারণার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত ব্যক্তির নাম শৈলেন ঘোষ। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি নাকি এক মহিলার কাছ থেকে টাকা পয়সা নিয়ে বিভিন্ন সময় তাকে ব্ল্যাকমেল করার পাশাপাশি তাকে নাকি অপহরণের চেষ্টা করেছিল এবং ওই মহিলার কাছ থেকে সোনার হার ছিনতাইয়ের অভিযোগ রয়েছে অভিযুক্তের বিরুদ্ধে। এর আগেও পুলিশ পরিচয় দিয়ে বিভিন্ন ব্যক্তির সাথে প্রতারণা করেছেন ওই ব্যক্তি। সম্প্রতি ওই মহিলার অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্তে নেমে অভিযুক্তকে গ্রেপ্তার করে সমস্ত বিষয় সম্পর্কে অবগত হয় পুলিশ। পুলিশ সূত্রে খবর, নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত সর্বনন্দী পাড়া এলাকা থেকে শৈলেন ঘোষ নামে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। আজ তাকে আদালতে পেশ করে পুলিশ। শৈলেনের সাথে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা জানতে ঘটনা তদন্ত জারি রেখেছে পুলিশ।
কেন ধরলো কেন আপনাকে? কতজনের সাথে চিট করেছেন? হ্যাঁ, পুলিশের নাম করে টাকা তুলছিলেন কেন? পুলিশের নাম করে টাকা তুলছিলেন কেন? হ্যাঁ, চল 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 চল। পুলিশের নাম করে টাকা তুলছিলেন কেন? দাদা, পুলিশের নাম করে টাকা তুলছিলেন কেন?
এই।
ওকে।